বাড়ির ঠাকুর ঘরে এই 5 কাজ করা অত্যন্ত অশুভ ও অমঙ্গলজনক। গৃহের অমঙ্গল না ঘটাতে চাইলে ভুলেও এই 5টি কাজ বাড়ির ঠাকুর ঘরে করবেন না। ঠাকুরকে নিবেদন করা প্রসাদ নিয়ে ফুল থেকে শুরু করে প্রদীপের বেশ কিছু নিয়ম আছে শাস্ত্রে। না জেনে বুঝেই বেশিরভাগ বাঙালি বাড়িতে ঠাকুর ঘরে এই কাজগুলি করে থাকেন বাড়ির মহিলারা। সামান্য ভুলের দোষে বাড়ির ঠাকুর ঘরে এই কাজগুলি করেই বাধা হয়ে দাঁড়াচ্ছে আয় উন্নতির পথ। নিমেষেই কমে আসছে আয় উন্নতি। এর ফলে ঘর ছাড়া হচ্ছেন মা লক্ষ্মী, আর্থিক উন্নতি হচ্ছে না গৃহে। জানুন কোন কাজগুলো ভুলেও বাড়ির ঠাকুর ঘরে করা উচিত নয়। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। সনাতন হিন্দু ধর্মে ঈশ্বরের উপাসনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তাই অনেকেই বাড়িতে ঠাকুর ঘর তৈরি করে সেখানেই দেবদেবীদের আরাধনা করে থাকেন। বলা বাহুল্য, হিন্দু ধর্মে মূর্তি পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। তাই পুজো করার আগে বা বাড়িতে ঠাকুরঘর তৈরির আগে সমস্ত নিয়ম জেনে বুঝে তবেই কোনো নির্দিষ্ট ভগবানকে পুজো করা উচিত। কারণ বাস্তুশাস্ত্র বলছে এমন কিছু কাজ রয়েছে যা বাড়ির ঠাকুর ঘরে ভুলেও করা উচিত নয়। এই কাজগুলো করলে সংসারে আর্থিক অভাব অনটন থেকে শুরু করে নানান রকমের সমস্যা লক্ষ্য করা যায়। মনে করা হয় বাড়ির ঠাকুর ঘরে এই ভুলগুলি করলে চিরতরে বিদায় নেন মা লক্ষ্মী। তাই কি কি কাজ করবেন না বাড়ির ঠাকুর ঘরে ভুলেও, আসুন জেনে নেওয়া যাক। 1. ঠাকুর ঘরের অবস্থান। বাড়ির ঠাকুর ঘরের অবস্থানও কিন্তু বাড়ির মঙ্গলের সঙ্গে জড়িত। তাই সর্বদাই বাড়ির ঠাকুর ঘর উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণে যেন থাকে সেদিকে খেয়াল রাখবেন। এছাড়াও বাড়ির ঠাকুর ঘরে যাতে পর্যাপ্ত সূর্যের আলো, বাতাস ইত্যাদি প্রবেশ করতে পারে সেদিকেও নজর দিতে হবে। 2. পুরনো ক্যালেন্ডার ও মৃত মানুষের ছবি। বাড়ির ঠাকুর ঘরে অনেকেই মৃত মানুষের ছবি রেখে থাকেন। বাড়ির ঠাকুর ঘর হলো দেবদেবীর আরাধনার স্থান। তাই কখনোই পুরনো ক্যালেন্ডার বা মৃত মানুষের ছবি যা নেগেটিভ এনার্জির বাহক তা এখানে রাখবেন না। এতে সহজেই গৃহে প্রবেশ করে নেগেটিভ শক্তি। এর ফলে মা লক্ষ্মী বিতাড়িত হন গৃহ থেকে।
3, বাড়ির ঠাকুর ঘরে পুজো দেওয়ার সময় কোন দিকে মুখ করে বসতে হবে? বাড়ির ঠাকুর ঘরে নিত্য পুজো করার সময় অতি অবশ্যই পূর্ব দিকে এবং উত্তর দিকে মুখ করে পুজো করতে বসবেন। শাস্ত্রে পূর্ব এবং উত্তর মুখে বসে ভগবানের পুজো করার বিধান আছে। লক্ষ্য করে দেখবেন যে কোনো পুজোতে ঠাকুরমশাইরা পূর্ব এবং উত্তর দিকে মুখ করেই পুজো করতে বসেন। ঠাকুরের সিংহাসন বা ঠাকুর যেদিকেই থাকুক না কেন, আপনি উত্তর এবং পূর্ব মুখে বসেই পুজো করবেন। 4, একই রকমের দুটি ঠাকুর। বাড়ির ঠাকুর ঘরে কখনোই একই রকমের ঠাকুরের মূর্তি বা ছবি রাখবেন না। একই গৃহে দুটি শিবলিঙ্গ পুজো করা অত্যন্ত খারাপ। যে কোনো ঠাকুরের মূর্তি একটি রেখেই পুজো করবেন। পাশাপাশি ঠাকুর ঘরে দুটি শঙ্খ একসাথে রাখার উপরেও নিষেধাজ্ঞা রয়েছে শাস্ত্রে। বাড়ির বাস্তুর জন্য এই কাজটি অত্যন্ত অমঙ্গলজনক। 5, সিংহাসন ছাড়া ঠাকুর। বাড়ির ঠাকুর ঘরে ভুলেও কখনোই সিংহাসন ছাড়া ঠাকুর রাখবেন না। আপনার যদি সামর্থ্য না থাকে সেক্ষেত্রে ছোট সিংহাসন ব্যবহার করুন, তবে অবশ্যই শুধু ঠাকুর বসিয়ে রাখবেন না। পাশাপাশি প্রতিদিন সিংহাসন এবং ঠাকুর ঘর ভালোভাবে পরিষ্কার করার চেষ্টা করুন। সিংহাসন ছাড়া বাড়িতে ঠাকুর রাখা অত্যন্ত অশুভ। 6, প্রদীপের শিখা। ঠাকুর ঘরে আরাধনা করার সময় অনেকেই প্রদীপ জ্বালিয়ে রাখেন। খেয়াল রাখতে হবে পুজো চলাকালীন শেষ সময় পর্যন্ত প্রদীপটি যাতে প্রজ্বলিত থাকে সেদিকে অবশ্যই নজর রাখুন। কোনোভাবেই যেন তা নিভে না যায়। পূজা চলাকালীন প্রদীপ নিভে যাওয়া অত্যন্ত অশুভ ও অমঙ্গলজনক। এতে পরিবারের সদস্যদের ক্ষতি হয়। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, ঠাকুরঘর সংক্রান্ত বিভিন্ন নিয়ম কানুন সম্পর্কে জেনে এবং বাড়ির ঠাকুরঘরে কোন ভুলগুলি একেবারেই করবেন না সে সম্পর্কে বিস্তারিত জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।